ময়মনসিংহের ত্রিশালে নির্বাচনের জন্য রিকুইজেশন করা শালবন বাস ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ময়মনসিংহের ত্রিশালে নির্বাচনের জন্য রিকুইজেশন করা শালবন বাস ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। জানা যায়, গত 7 জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের জন্য ময়মনসিংহ জ 11-0114 নাম্বারের শালবন বাসটি 26 নং কেন্দ্র বিলবোকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য রিকুইজেশন করা হয়। ওই গাড়িটি 7 জানুয়ারি ভোরবেলা উপজেলা সদর থেকে নির্বাচনী মালামাল প্রিজাইডিং অফিসার ও আইনশৃঙ্খলা বাহিনীদের নিয়ে কেন্দ্রে যায়। কেন্দ্রে পৌঁছানোর কিছুক্ষণ পর সড়কের পাশে দাঁড়িয়ে থাকা এ বাসটিতে 10 বিভাজন 15 দুর্বৃত্ত লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা চালিয়ে বাসটি ভাঙচুর করে। এতে বাসের বেশির ভাগ গ্লাসে ক্ষতি হয়। বাসের ড্রাইভার বাবুল মিয়া বলেন, আমি 7 জানুয়ারি সকাল 4:30টায় অফিসার ও নির্বাচনী মালামালসহ কেন্দ্রে পৌঁছাই। নির্বাচনী মালামাল কেন্দ্রে নামানোর পর আমি বাসে বসেছিলাম। হঠাৎ 10 বিভাজন 15 জন লোক লাঠি নিয়ে এসে বাসের গ্লাস ভাঙচুর শুরু করে। কিছু গ্লাসের টুকরা আমার শরীরে এসেও লাগে। আমি কান্নাকাটি শুরু করলে কেন্দ্র থেকে পুলিশ ও আনসার আসে। তখন পুলিশ দেখে দুর্বৃত্তকারীরা দৌড়ে পালিয়ে যায়।
আমি এই গাড়ির মালিক। রাত আনুমানিক 4:30টার সময় ড্রাইভার আমার ফোন করা যে আমি জানতে পারছি ব্যালট পেপার নিয়ে গাড়ি নিয়ে গেছে। গাড়ি থেকে পুলিশ এবং যে প্রিজাইডিং অফিসাররা কর্মরত ছিল তারা ব্যালট পেপার নিয়ে গাড়ি থেকে নেমে স্কুলে ঢুকার পাশে দেয় পিছনে 10-12টা লোকজন আসা দমাদম গাড়ির মধ্যে বাড়ি শুরু করছে। বাড়ির গ্লাস ভাঙ্গা তখন ড্রাইভারের চিৎকার চেঁচামেচি শুরু করছে, তখন তারা দৌড় মেরা জায়গা, তাৎক্ষণিক পুলিশও আসে, আসে আর ধরতে পারে না। রাত্রে আনুমানিক 4:30টার মতো বাজে। এই মুহূর্তে কারো মুখ চিনতে পারছে না, কোনো কিছু বোঝাও গেছে না। পরে ভাঙ্গার পরে ড্রাইভার আমার ফোন করে জানাই, জানার পরে আমি শুনছি, শুনলে বললাম তো পরের দিনকে সকালে গিয়ে আমি গাড়ি দেখছি বা বিভিন্ন চ্যানেলের লোকজন বা ওসি সাহেব, ইউএনও সাহেব তারা অবগত আছে, তারা গাড়ি দেখে আইছে এই পরিস্থিতি। আর যারা প্রিজাইডিং অফিসার এই গাড়িতে গেছে, পুলিশ কর্মরত আছে, ওনারাও অবগত আছে, তাদের এইভাবে গাড়িটা ভাঙছে।
আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
আনুমানিক এনাতে প্রতিটা গ্লাসের মূল্য ধরে 3200 টাকা। তা আমি একজন এলা দেখাইছি, সে 40,000 টাকার মতো বলছে, আনুমানিক প্রায় 40,000 টাকার মতো বলছে।